অসাধারণ কুচি বসছে, মন ভালো হয়ে যায় বুঝছি। ব্লাউজ পিসটা একদম রাজকীয় কাজ করে দেওয়া। আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আইনাল ভাই, খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ
শাড়িটা জল জল করতেছে, এক কথা একদম শাইন করতেছে। সেদিন আমরা এটারই আরেকটা কালার দেখেছিলাম, সি গ্রিন বা সি ব্লু টাইপের কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ছিবলু টাইপের কালার।
আচ্ছা আচ্ছা, তো শাড়িটা এত সুন্দর আসলে কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, মন কিন্তু ভালো হয়ে যাবে শাড়িটা দেখলে। আর আপুরা যারা আছেন একটু মেরুন টাইপের কালার পছন্দ করেন, তারা কিন্তু শাড়িগুলো নিয়ে যাবেন। এটা এটা ডিটেলসটা সম্বন্ধে যদি বলেন, এটার স্টোন
এটা হচ্ছে আপনার সিল্কের উপরে।
জি
আপনার জিমিচু তো মানুষ এখন হয়রান হয়ে গেছে জিমিচুর। এখন আমরা জিমিচুর বাইরে আমরা নতুন কিছু নিয়ে আসছি, ভিন্ন ধর্মের কিছু নিয়ে আসছি।
ভিন্ন ধর্মী কিছু।
যেমন এটা হচ্ছে আপনার কুচি খুব সুন্দর হবে পিওর সিল্কের উপরে।
আচ্ছা, একটু যেহেতু কুচির কথা বলে ফেলছেন, কুচি কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, কুচি দেওয়া যাবে, কুচি দেখাই দেবো, ঠিক আছে।
একটু কুচি দিয়ে আমাদেরকে দেখিয়ে দেন প্লিজ, আমরা আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করি, ভিডিও যাতে বড় না হয়, ভিডিও শর্টের মধ্যে কিন্তু আমরা কুচি দিয়ে একটু দেওয়া কুচি দিয়ে দিয়ে একটু শাড়িটা দেখার চেষ্টা করি।
কারণ কারণ সবাই এখন সিল্কের শাড়ি চাচ্ছে।
আচ্ছা, সিল্কের শাড়ি, সিল্কের শাড়ি পোস্ট করার পরে কিন্তু viral আর হচ্ছে সোল্ড আউট।
হ্যাঁ, একটু ব্যতিক্রম চাচ্ছে। ওই যে ব্লাউজটা দেখেন, এই যে এই যে ব্লাউজটা, ঠিক আছে,
ব্লাউজ পিসটা প্লিজ প্লিজ জি, ব্লাউজ পিসটা একদম রাজকীয় কাজ করে দেওয়া আছে, একদম ওয়েভি ওয়েভি টাইপের ওয়েভি টাইপের কাজ করে দেওয়া আছে। আমরা আইনাল ভাইকে একটু কষ্ট দিব, কুচিটা আমরা দেখবো কুচিটা কেমন হয় একটু যারা দর্শকরা আছেন দেখেন। সিল্ক শাড়ি কুচি হচ্ছে, সব সিল্ক শাড়িতে যে কুচি এত সুন্দর হবে তেমন না, কিছু কিছু কুচি সিল্ক শাড়িতে কুচি আবার ঠিক মতো বসে না, কিন্তু এই শাড়িটার কুচির কথা যদি আমি বলি দেখেন সবাই কিন্তু ফিদা হয়ে যাবে। ভাইয়া জাস্ট হচ্ছে এমনি হাতের মধ্যে কুচি নিচ্ছে, কুচি ঠিক মতো এখনো সেট করা হয়নি। সেট করার পরে আপনি একটু দেখবেন প্লিজ, দেখেন কেমনটা লাগে, কেমন লাগে দেখেন, খুব সুন্দর কিন্তু লাগবে,
এই দেখেন।
এক কথায় অসাধারণ। এক কথা দেখেন কুচি কত সুন্দর করে কুচি বসে গেছে একদম। আসলে আমি একটু ভিউ ফাইন্ডার দিয়ে দেখি,
আমি কিন্তু নিচে এখনো হাত দেই নেই, ধরেই নেই, ঠিক করে নেই, তারপরও দেখেন আপনার কত সুন্দর কুচি আপনার। হুম, সাধারণ কুচি, ঠিক আছে।
অসাধারণ কিন্তু কুচি আসলে, সরি একটু শেকের জন্য সরি, অসাধারণ কুচি বসছে, মন ভালো হয়ে যায় বুঝছেন শাড়িটা যারা দেখতে পাচ্ছেন। আর ভাইয়ার পিছনে কিন্তু আরো সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি, যে শাড়িগুলো সবাই ক্রাশ খায়, শাড়িগুলো ভিডিও আমরা কিন্তু পার্ট বাই পার্ট নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।